আশা করি আপনারা সবাই প্রথম থেকে যেভাবে আমাদের সাথে ছিলেন, ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন।
মৌলভীবাজারে আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হল আটগাও রাইজিং টাইটান ক্রিকেট দলের জার্সি উন্মোচন অনুষ্ঠান। শুক্রবার রাতে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি রফিকুল ইসলাম রতন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক শেখ রাফি আহমেদ সাকিব।
টিমের পক্ষ থেকে টিমের একজন সদস্য হিসাবে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমাদের এই টিম গত সিজনও আমরা অংশগ্রহণ করেছিলাম।
আটগাও রাইজিং টাইটান্স আজকে এবার দ্বিতীয়বারের মতো C P M tape tennis cricket tournament অংশগ্রহণ করতে যাচ্ছে। সবার দোয়া ও ভালোবাসায় এবারে আমরা একটি সুন্দর টিম সাজিয়েছি। আশা করি আটগাঁও এলাকাকে ক্রিকেটের মাধ্যমে ভালো পরিচিতি এনে দিতে পারবো আমরা।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ সালেহ আহমেদ, কাউসার, সিনজন, আজাদ সহ দলটির অন্যান্য কর্মকর্তা এবং খেলোয়াড়বৃন্দ। অনুষ্ঠানের বিশেষ মুহূর্তে খেলোয়াড়দের হাতে আনুষ্ঠানিকভাবে জার্সি তুলে দেওয়া হয়। এ সময় খেলোয়াড়রা স্পন্সরদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন।
প্রথমে ধন্যবাদ জানাই এটা আটগাঁও রাইজিং টাইটানের রাফিকে তাদের টিমে আমাকে নেওয়ার জন্য। আর ইনশাল্লাহ আমাদের টিম অনেক ভালো গুছালো টিম হয়েছে, সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাব, এটাই সবার প্রত্যাশা।
C P M table tennis cricket tournament season তেরোর আটগাঁও রাইজিং টাইটান্সের হয়ে এবার আপনাদের টিমে রাফি ভাই আমাকে বেরিয়েছে। তো আমি খুবই খুশি যে উনি আমাকে ওনার টিমের আইকন প্লেয়ার হিসেবে আমাকে টিমে নিয়েছেন। তো ইনশাল্লাহ ভালো কিছু করার চেষ্টা করব আর টিমকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, এটাই আমার ইয়ে আর কি।
উইন হইতাম পারি। আর সবাই দোয়া করতাম আমরা টিমর লাগি আর লগে থাকতাম।
প্রবাস থেকে আমাদের এলাকার যারা সহযোগিতা করেছে, আমার ছোট ভাই ভাতিজা যারাই সহযোগিতা করেছে, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদের শরীর শারীরিক সুস্থতা এবং রুজি রোজগারের বরকত দান করুন। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা একটা শারীরিক ব্যায়াম। তো সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং আটগাঁও রাইজিং টাইটানের উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
জন্য খেলাধুলা এমন একটা জিনিস যে জিনিসে মানুষের শরীর চর্চার একটা মাধ্যম হয়। মানুষ সুস্থ থাকতে হইলে শরীর চর্চার প্রয়োজন হয়। এখানে যারা খেলাধুলা করবা, মৌলভীবাজার স্টেডিয়ামে যদি একটা ম্যাচ জিততে না পারো, মনের মধ্যে যদি শক্তি থাকে যে আমি আজকে ম্যাচটা জিততাম, তাহলে দেখা তোমরা সফল হয়ে গেছো।
সবশেষে বিশেষ দোয়ার মাধ্যমে কামনা করা হয় আসন্ন প্রতিযোগিতায় আটগাও রাইজিং টাইটান যেন সাফল্য অর্জন করতে পারে।